ডামি নির্বাচনের কারিগর সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং দুই সাবেক সংসদ সদস্য জ্যাকব ও গিনিকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে দিয়েছে আদালত। পৃথক হত্যা মামলায় জাহাঙ্গীরকে ৫ দিন, জ্যাকবকে ৫ দিন এবং গিনিকে ৩ দিনের রিমান্ড দেওয়া হয়। এদিকে সাংবাদিক হত্যা মামলায় সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে গ্রেফতার দেখানো হয়। এছাড়াও বগুড়া ২ আসনের সাবেক সাংসদ শরীফুল ইসলাম জিন্নাহ ও সাবেক মন্ত্রী পরিষদ সচিব কবির বিন আনোয়ারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মাহতাব মিনহাজের প্রতিবেদন।
আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচন কমিশন সচিব ছিলেন জাহাঙ্গীর আলম। ২০২৪ সালে ডামি নির্বাচন হিসেবে খ্যাত জাতীয় সংসদ নির্বাচনের সময় দায়িত্ব পালন করেন তিনি। পরে ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর ঘটনার অন্যতম সন্দেহভাজন নির্দেশদাতা জাহাঙ্গীর। গুলশান থেকে গ্রেপ্তারের পর আব্দুল মোতালিব হত্যা মামলায় ৫ দিনের রিমান্ড দেওয়া হয় তাকে। এছাড়া মঙ্গলবার সকালে আদালতে আরও হাজির করা হয় ভোলা ৪ আসনের সাবেক সাংসদ আল জ্যাকব ও সাবেক হুইপ মাহবুব আরা বেগম গিনি এবং সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে। বিএনপির সাবেক সাংসদ নাজিমুদ্দিন আলমকে গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে জ্যাকবকে এবং আশুলিয়ায় আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী রবিউস সানি শিপু হত্যা চেষ্টা মামলায় গিনিকে আদালতে হাজির করা হয়। শুনানি শেষে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাবেয়া বেগমের আদালত তাদের রিমান্ডের আদেশ দেন।
উভয় পক্ষের শুনানি অন্তে বিজ্ঞ আদালত এই আসামিকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন। আর একটি মামলায় আপনারা জানেন যে এই মামলাটি হলো আশুলিয়া থানা। এই মামলার ঘটনার তারিখ হলো ৪/৮/২৪। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে তার বিরুদ্ধে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিক হাসান মাহমুদ হত্যা মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম।
আসামি গোলাম দস্তগীর গাজীকে সোনারেস্টের আবেদন করে এবং তাকে সোনারেস্ট দেখা হয়, সোনারেস্ট দেখানো হয়। আসামি পক্ষে কোনো আইনজীবী উপস্থিত থাকলেও জামিনের কোনো আবেদন করেন নাই এবং বিজ্ঞ আদালত যেহেতু আজকেই তাকে সোনারেস্ট দেখাইছেন, সেজন্য রাষ্ট্রপক্ষ রিমান্ডের বা অন্য কোনো আবেদনের সুযোগ পান নাই।
এছাড়াও বগুড়া ২ আসনের সাবেক সাংসদ শরীফুল ইসলাম জিন্নাহ ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়। Mahtab Minhaj, Ekushey television, Dhaka.